লামিছা এবং সোহাগের প্রেম কাহিনী হার মানিয়ে দিল লাইলি মজনু, শিরি ফরহাদ এবং ইউসুফ জুলেখাকেও। সোহাগ এবং লামিসার প্রেম ভালোবাসার দৃষ্টান্তমূলক একটি স্থাপন তৈরি করে বিশ্বের কাছে তাক লাগিয়ে দিল। আবারও নতুন করে ইতিহাস গড়ে তুলল এই লামিয়া এবং সোহাগের ইতিহাস। সোহাগের প্রেম ভালোবাসার টানে লামিয়া এমন একটি নজিরবিহীন স্থাপন তৈরি করলো যা বিশ্বের বাসীর কাছে তাক লাগিয়ে দিয়ে বিশ্ববাসী এবং গ্রামবাসী মানববন্ধন করতে তা বাধ্য হলো সোহাগের পক্ষ থেকে এবং লামিয়ার ফ্যামিলির বিপক্ষ যেতে বাধ্য হলো গ্রামবাসী, দেশবাসী এবং নেট দুনিয়ায় তুমুলভাবে ভাইরাল হতে এই বিষয়টিকে কেন্দ্র করে। একটি মেয়ে মানুষ মায়ের জাত, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু কোনো কোনো সময়ের ভিতরে মেয়ে মানুষ এত ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় যে একটি সংসারকে ধ্বংস করতেও তাদের পিছপা হতে হয় না। এই এই কারণেই এই বিশ্ব বাগানে শাহী নিরঞ্জনে মেয়ে দিয়ে ফুটাইছিল ফুল। তার একটি নজিরবিহীন দৃষ্টান্তমূলক সাক্ষী হিসাবে রয়ে যাবে এবং স্বর্ণের অক্ষরে লেখা থাকবে লামিছা এবং সোহাগের নাম। বাংলাদেশে নজিরবিহীন ডিভোর্সের সংখ্যা সেটা অনুমান করা একেবারেই সম্ভব নয়, তবুও সংসার ভাড়া ভাঙার গর্জন আমরা সবসময় শুনে থাকি। এই সংসার ভাঙার পিছনে সবচাইতে মূল দায়ী হয় একটি মেয়ের মা বাবা।
সে যেই কথাগুলো বলছে, এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো, তার বাবা মার কোনো ঘৃণা নাই, যার কারণে তারা সোহাগকে এইভাবে জেল খাটাচ্ছে। মেয়ের এই কথাগুলো তারা নরম হচ্ছে।
এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে নতুন প্রজন্মের, যারা কিনা ভাই এবং বোন বিবাহে আবদ্ধ হয়ে দুই থেকে তিন বছর পরে তারা ডিভোর্সে দিতে বাধ্য হয়, এবং কি দুই তিনটা সন্তানের মাও একটি সংসার ভাঙতে দ্বিধা করে না। দৃষ্টান্তমূলক সাক্ষী হয়ে থাকবে এই ভিডিওটি এবং লামিছা ও সোহাগের বিষয়টি।
বুঝতেছি যে মানে ও একটা অসহায় ছেলে, ওর মানে ওকে ওর ভিড় ওর ইয়ে যে খাটবে এমন কোনো মানুষ নাই যে ওরে কে ই করবে, তার জন্য আমি আসছি যে ওকে ছাড়ানোর জন্য।
আমি পাথরের ফুল ফোটাবো ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো ভালোবাসা দিয়ে। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতাম খুলিয়া সোহাগ তোরে ভালোবাসি কত। এই কথাটার একেবারেই চাক্ষুষ প্রমাণিত হয়ে গেল সোহাগ লামিসার ব্যাপারে। লাইলি মজনু, শিরি ফরহাদ বা ইউসুফ জুলেখার সময় অসংখ্য মানুষ যেরকম ছিল না, তেমনি যদি এই দুই হাজার পঁচিশ সালে সেরকম জনসংখ্যা যদি এই সময়ের ভিতরে থাকতো, তাহলে হয়তো লামিছা এবং সোহাগের গল্প কাহিনী একেবারেই শিরি ফরহাদ, লাইলি মজনুর মতো ইতিহাস হয়ে কাব্য রচনা বা স্বর্ণে অক্ষরে লেখা থাকতো। যেরকম ভাবে গ্রামবাসী থেকে, বিশ্ববাসী থেকে, বাংলাদেশ থেকে তুলপাট হয়েছে, এই বিষয়টাকে কেন্দ্র করে একেবারেই দৃষ্টান্তমূলক একটি নজিরবিহীন ঘটনার সাক্ষী হয়ে আজীবন পর্যন্ত এই স্মৃতির পাতায় মানুষের কলবে কলবে থেকে যাবে এই লামিছা এবং সোহাগের ইতিহাস। প্রত্যেকটি সন্তানের বাবা মাই চায় সন্তান ভালো থাকুক, ভালো খাক, ভালো পড়াশোনা করুক, ভালো একটি ডিগ্রি লাভ করুক। প্রত্যেকটি বাবা মার কাছেই এটি কাম্য। কিন্তু এই ধনী গরিবের ডিফারেন্সকে কেন্দ্র করে সোহাগ জেলখানায় থাকবে, এটাও কখনো কারো কাম্য ছিল না। এইটাকেই কেন্দ্র করে যেহেতু সোহাগ জেলখানায় আছে, হয়তো এই বিষয়টা ভাইরালের রূপ দিয়েছে। আমি চাইব এই ব্যাপারটাকে সবাই সুশিষ্টভাবে একেবারেই সমাধানের পথ বেছে নিয়ে সোহাগ এবং লামিসার জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলে তাদের জীবনযাপনের সুযোগ করে দেওয়া হোক। আমি Mohammad Ismail Hossain, I M Bangla T V YouTube channel থেকে এই ভিডিওটি প্রচার করার চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আমার মতো একজন অধম ব্যক্তিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে একটি কমেন্ট করবেন।